ডিজিটাল আরির এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন নিউ মদিনাতে আসলে পাঁচ পিস মাত্র আটত্রিশশো টাকা। আমার পেছনে দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার ভ্যারাইটিস আছে। ডিজিটাল আরির মধ্যে এই সুন্দর পিঙ্ক কালার ড্রেসটা আপনারা পাচ্ছেন নিউ মদিনাতে আসলে পাঁচ পিস কিন্তু মাত্র আটত্রিশশো টাকা। একটু ক্লোজ থেকে দেখেন, এটার ওড়না, ড্রেস সব জায়গায় কিন্তু এই যে আরি সুতার কাজ আছে, যার জন্য এটাকে বলে ডিজিটাল আরি। ড্রেসেও কিন্তু সেম ভাবে কাজ করা, পেছনেও কাজ করা, মানে ফুল ড্রেসটা কাজ করা। হ্যাঁ, ক্যামেরাতে আসলে কাজগুলো বোঝানো যায় না, তবে এটা কিন্তু কাজ করা, একদম আরি সুতার কাজ করা। ডিজিটাল আরির মধ্যে খুব সুন্দর একটা শেডেড ড্রেস, এটা খুবই সুন্দর একটা মফ কালারের মধ্যে এই ড্রেসটা তারা করেছে। একদম আরি সুতা করে কিন্তু পুরো ড্রেসটা, ওড়নাটা কাজ করে, ইভেন ব্যাক সাইডেও কাজ করা আছে। পাঁচটা ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকাতে। পেছনে কিন্তু অনেক ধরনের ডিজাইন, কালার, ভ্যারাইটিস আপনারা এখানে পাচ্ছেন। এই যে এগুলো সব হচ্ছে ডিজিটাল আরি।